এক ভদ্রলোকের গাড়ি পার্কিং থেকে চুরি হয়ে গেল। অনেক খোঁজাখুঁজি করলেও গাড়ির হদিস পেলেন না। তবে দুই দিন পর হারানো গাড়িটাকে আগের জায়গায় দেখে অবাক। হারানো বাহন ফিরে পেয়ে ভীষণ আনন্দিত হয়ে দৌড়ে গাড়ির কাছে গেলেন। ড্রাইভিং সিটে একটা মুখবদ্ধ খাম খুলে দেখলেন ভেতরে দেওয়া চিরকুটে লেখা, মায়ের শরীর হঠাৎ খারাপ হয়ে যাওয়ায় হাসপাতালে নেওয়া প্রয়োজন হয়ে পড়েছিল, কিন্তু এত রাত, তার উপর ছুটির কারণে কোনো গাড়ি না পাওয়ায় আপনার গাড়ি ব্যবহার করতে বাধ্য হয়েছিলাম। বিনীত ভঙ্গিতে আরও লেখা রয়েছে, আপনাকে কষ্ট দেওয়ার জন্য দুঃখিত। গাড়িতে যত পেট্রোল ছিল সব আগের মতো আছে। তাছাড়া আপনার গাড়ির খারাপ তালাটাও ঠিক করে দিয়েছি। গাড়ি ব্যবহারের বিনিময়ে আপনার ও আপনার পরিবারের জন্য দশটা সিনেমার টিকিট দিলাম। এই চিঠির খামের মধ্যেই সেগুলো পাবেন। টিকিটগুলো আগামীকালের নাইট শো। আমি জানি আপনারা বাসার কাজের মেয়ে সহ আপনারা দশজন। আপনাদের খাবারের জন্য রাখা আছে সিনেমা হলের বিল পরিশোধ ফুড কোর্টের বাউচার। সিনেমা দেখার পর যা ইচ্ছা খেয়ে নেবেন। সবশেষে আবারও বিনীত অনুরোধ, আমার অনন্য পায় অপরাধের জন্য ক্ষমা করে দিবেন। চল্লিশ লাখ টাকা দামি গাড়িটা ফেরত পাওয়ায় পরিবারের সবাই ভীষণ খুশি। পরদিন উপহার পাওয়া টিকিট নিয়ে চলে সবাই গেল সিনেমা দেখতে। ছবি দেখা শেষ করে মনের মতো special chicken rice coffee ice cream খেয়ে বের হলো সবাই, কিন্তু গাড়ি তো নেই পার্কিংয়ে। আবার চুরি হলো গাড়িটা। উপায় না পেয়ে ট্যাক্সি ডেকে বাড়ি ফিরে তারা দেখলো ফ্ল্যাটের দরজা ভাঙ্গা, ঘরের সব দামি জিনিস, আসবাবপত্র, নগদ টাকা, গয়না চুরি হয়ে গেছে। ক্ষতি হয়েছে প্রায় কোটি টাকা। বাইরে টেবিলে একটি খাম পড়ে আছে, তাতে লেখা, সিনেমা কেমন দেখলেন? গাড়িটা আবার চুরি করে নিয়ে গেলাম। আপনি কেন গাড়ির লক আর চাবি বদলাতে ভুলে গেলেন? ওদিকে বাসা একেবারে ফাঁকা রেখে কেউ সিনেমা দেখতে যায়? দেখলেন তো, এতটুকু বোকামির জন্য কত বড় ক্ষতি হয়ে গেল।